একই ভুলের কারণে সাড়ে তিন বছর ধরে আটকে রয়েছে যশোরের ৮টি সেতু নির্মাণ কাজ। কম উচ্চতায় সেতুগুলো তৈরির অভিযোগে আদালতে মামলা করে একটি সংগঠন। এরপরই বন্ধ হয়ে যায় নির্মাণ কাজ। এতে দিনের পর দিন দুর্ভোগ পোহাচ্ছে কয়েক লাখ মানুষ। দ্রুতই সব জটিলতা নিরসন করে সেতুগুলো নির্মাণের দাবি স্থানীয়দের।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
দড়ি দিয়ে টেনে টেনে চলছে নৌকা। এভাবেই প্রতিদিন ভৈরব নদ পাড়ি দেন যশোর সদরের কচুয়া ও বাঘারপাড়ার ছাতিয়ানতলা ইউনিয়নের হাজারো মানুষ। আগে নদ পারাপারে ভরসা ছিল নড়বড়ে এক সেতু। ২০২২ সালে সেটি ভেঙে ৪ কোটি টাকা ব্যয়ে নতুন সেতুর কাজ শুরু করে এলজিইডি। কিন্তু কম উচ্চতায় নির্মাণের অভিযোগে আদালতে মামলা করে একটি সংগঠন। তাই ৬০ ভাগ কাজ শেষ হওয়ার পরেও থেমে যায় নির্মাণ। এরপর পেরিয়েছে ৩.৫ বছর।
এই ব্রিজ না হওয়াতে আমাদের খুব দুর্ভোগ হচ্ছে এবং নৌকায় করে খুব ঝুঁকিপূর্ণ নিয়ে আমাদের চলাফেরা করতে আছে।
হাইকোর্টে মামলা হওয়ার পরে ওই ব্রিজ স্থগিত হয়ে গেছে, কাঠের সেতুটা ভেঙে পড়ে গেছে। যাওয়ার পরে এখন কোনো অবস্থাতে কোনো মানুষজন যাতায়াত করতে পারতেছে না, একমাত্র ভরসা আছে নৌকা।
একই কারণে থমকে আছে ভৈরব নদে নির্মিত দায়তলা, হামিদপুর ও ছাতিয়ানতলা সেতুর কাজ। এছাড়া শার্শার বেতনা নদীতে দুটি ও মনিরামপুরে শ্রী নদীতে দুই সেতুর কাজও আটকে আছে। এতে ভোগান্তিতে মানুষ।
দুর্ভোগ আছে, মানুষ চলাচল করতে পারছে না, কোনো বোঝাই গাড়ি নিয়ে যেতে পারছে না। আমরা বাজারে ব্যবসা বাণিজ্য করতে পারি, বাড়ির থেকে কোনো লোক আসতে পারতেছে না।
ব্রিজ না হওয়ার কারণে ভারী যানবাহন চলাচল করতে পারছে না, লোকজনের ভোগান্তি হচ্ছে।
এই একটা মাত্র পথই শহরমুখী হওয়ার। সেক্ষেত্রে মনে করেন যে এখানে একটা কাঠের পোল হয়েছে, সেখান থেকে শুধু লোক হাঁটাহাঁটি করেই যেতে পারে।
ভ্যান গাড়ি, মোটর সাইকেল কোনো কিছু যাইতে পারে না এবং কাঁচামাল আমাদের গ্রামের 3-4টে গ্রামের কাঁচামালের যানবাহন রাস্তা এটাই।
আদালতে রিটকারী সংগঠনের নেতার অভিযোগ, ৪ নদীতে ৮ সেতু নির্মাণে বিআইডব্লিউটিএ এর অনুমোদন নেয়নি এলজিইডি। কম উচ্চতা হওয়ার কারণে প্রতিবাদ জানিয়েছেন তারা।
এই ব্রিজগুলো করার জন্য যে বাইপাস সেতুগুলো পাশ দিয়ে করেছিল সেগুলো ভঙ্গুর দশা এবং ভেঙে গেছে। বিশেষ করে টেকা, দাইতলা এবং ছাতিয়ানতলা তিনটে ব্রিজ একেবারে নাই। তারা এটা রিপেয়ারও করছে না, বরঞ্চ জনগণকে জিম্মি করে তারা আইনকে ভাইলট করছে, সরকারি সিদ্ধান্তকে ভাইলট করার চেষ্টা করছে, আদালতকে ভাইলট করছে।
এলজিইডি বলছে, উচ্চ আদালতে মামলা চলমান থাকায় সেতুর কাজগুলো বন্ধ রয়েছে। আদালতের সিদ্ধান্ত অনুযায়ী তা বাস্তবায়ন করা হবে।
মামলার প্রেক্ষিতে হাইকোর্টের নির্দেশনা মোতাবেক বর্তমানে কাজগুলো বন্ধ আছে। হাইকোর্টের নির্দেশনা পেলে আমাদের ডিজাইন ইউনিট এরা সেই অনুযায়ী ডিজাইন করে এই কাজগুলো দ্রুত বাস্তবায়ন করা হবে বলে আমি আশা করি।
দুর্ভোগ কমাতে দ্রুত সেতুগুলোর নির্মাণ কাজ শেষ করার দাবি স্থানীয়দের। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।